শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে ঘরোয়া উপায়ে কিভাবে চিকেন রোস্ট করা হয় তার রেসিপি দেখাবো। প্রথমে লেবুর রস দিয়ে চিকেনটাকে ম্যারিনেট করে নিচ্ছি। এরপরে আমি আগে থেকেই ধনে পাতা, আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। ভালো করে মাখিয়ে নিতে হবে। এবার লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু হলুদ দিয়ে দিচ্ছি। এরপরে সামান্য টক দই দিচ্ছি। টক দইয়ের পরিমাণটা সামান্যই দিতে হবে, বেশি দিলে গ্রেভি টাইপের হয়ে যাবে, এটা তো রোস্ট, তাই কম দিতে হবে। এরপরে জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এইবার কসুরি মেথিটাকে হাতে ডলে তারপরে দিয়ে দিচ্ছি। কসুরি মেথিটা দেওয়ার জন্যে না খুব সুন্দর ফ্লেভার আসে। যেহেতু আমি বেশি করে লঙ্কা দিয়েছি তাই জন্য একটা আমার বাড়িতে গ্লাভস ছিল না, তাই একটা প্লাস্টিকের ভেতরে হাত দিয়ে আমি জিনিসটা ম্যারিনেট করে নিলাম। একটু লবণ অ্যাড করে দিলাম, একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর ফ্রিজ থেকে বের করে নিলাম। আপনারা দু ঘন্টা মতন রেখে দিতে পারেন। কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। এইবার আমি ভাজার আগে কিছুটা বেসন দিয়ে সামান্য ম্যারিনেট করে নিচ্ছি। ওপর দিয়ে একটু বেসন দিয়ে তারপরে তেলে ছাড়তে হবে। এইবার কড়াইয়ে আমি চিকেনের লেগ পিসগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে এপিট ওপিট উল্টে ভেজে নিতে হবে। বেশ সময় ধরে কুড়ি মিনিট পঁচিশ মিনিট ধরে জিনিসটাকে এপিট ওপিট করে ভাজতে হবে, নাহলে ভেতরে কাঁচা থেকে যেতে পারে।
রোস্টটা কি বেশ পোড়া পোড়া হবে, তারপরে একটা সার্ভিং বলে রোস্টটাকে তুলে নিতে হবে। দেখো আমার রোস্টটা রেডি হয়ে গিয়েছে, কি সুন্দর কালার এসছে দেখো। এই যে দুটো পেঁয়াজের সঙ্গে আমি রোস্টটা সার্ভ করে দিলাম।